নৃশংস পাষাণ মায়ের নির্মম অত্যাচারে গরম লোহায় হাত পুড়ল শিশুর। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে কৈলাসহর থানাধীন দেউরাছড়া এডিসি ভিলেজের ভুইয়ারপাড় 4 নং ওয়ার্ড এলাকার। ঘটনার বিবরণী জানা যায় যে, 15ই আগস্ট রাত্রিতে ওই এলাকার বাসিন্দা সুবল ভুইয়ার স্ত্রী শিল্পী ভুইয়া প্রতিদিনের ন্যায় আকণ্ঠ মদ্যপ অবস্থায় নৃশংস অত্যাচার চালায় ওর সন্তান ও তার স্বামীর উপর। এই নিয়ে স্থানীয় এলাকাবাসীরা ওই মহিলার যন্ত্রণায় এক প্রকারের অতিষ্ঠ হয়ে পড়ে। অভিযোগ, 15ই আগস্ট রাত্রিতে ওর 3.5 বছরের নাবালিকার উপর অত্যাচার চালাতে গিয়ে একটা সময় একটি লোহা গরম করে নিজ সন্তানের হাত পুড়িয়ে দেয়। এই ধরনের নৃশংস ঘটনার খবর পেয়ে এলাকাবাসীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং আহত নাবালিকাটিকে চিকিৎসার জন্য নিয়ে যায় কৈলাসহর জেলা হাসপাতালে। এই মর্মে শনিবার দুপুরে গ্রামবাসীরা একত্রিত হয়ে ওই ধরনের ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানায় এবং শিল্পী ভুইয়াকে উত্তম মধ্যম দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দেয় গ্রামবাসীরা। গ্রামবাসীরা জানায়, ওই মহিলার পূর্বে আরেকটি সন্তান ছিল, সেটাকেও নাকি খুন করে রাস্তার মধ্যে ফেলে দিয়েছিল সে। বর্তমানে পুনরায় আরেকটি কন্যা সন্তানের উপর অমানবিক নির্যাতন চালাচ্ছে প্রতিদিন ওই মহিলা। এলাকাবাসীরা জানায়, ওই মহিলা এলাকার পরিবেশ নষ্ট করছে, তাই ওই মহিলাকে আর এলাকায় প্রবেশ করতে দেওয়া হবে না। অপরদিকে অভিযুক্ত মহিলাকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে অভিযুক্ত মহিলা জানায়, ওর বাচ্চাটা টাকা চুরি করেছে বলে লোহার গরম করে বাচ্চার হাত পুড়িয়ে দিয়েছে। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
শিল্পী কিতা? তো এলাকাবাসীরা অভিযোগ করতে আছে, তুমি তোমার বাচ্চারে রড গরম করে হাত পুড়ছো, এর আগেও মারছো, কেন তোমার বাচ্চারা এরকম আচরণ করতেছো? চুরি? কিতা চুরি করছে?
মানুষের ঘরে গেল, একটা কিছু চুরি করে খাইলা, মানুষ আমার কথা কয়।
3-3.5 বছর,
টাকা পর্যন্ত চুরি করে বার করে লওয়া যায় না।
3-3.5 বছরের বাচ্চাকে চুরি করে?
চুরি করা করে আমার জামাই দিকে, আমার জামাই পর্যন্ত হাত থেকে পয়সা তুলে রাখছে।
সে তখন বলছে না।
তো তোমার বাচ্চারা কেন এরকম আক্রমণ করছে?
আমি তো আসলাম না স্যার বাড়ি। আমি বাইরে আসলাম, আমার ফোন করে তারা আনছে।
তো তোমার বউয়ে কইতে আছে যে তোমার বাচ্চায় বলে চুরি করে, ঠিক নেই এটা?
তো ঘরে আসলো, মানে রাখছিল টাকা, এটা বার করছে, মানে তারা তিনজন মিলিয়ে ভাড়া করে বাদে টাকাটা পাই গেছে। আর টাকাটা খাইছে না, খাইছে না, ওই টাকাটা আমার দিলে। কইছে, "বাবা, টাকা পাইছি, লো।"
কয়টা বাচ্চা তোমার?
একটা, ওই যে মায়াটা।
কেন এরকম করে? কেন এরকম করে?
এটা দুইবার হলে একটা তো মার দিল।
মারছে?
একটা মার দিছে।
তাই মারি লাইছে? তোমার বউয়ের নাম কিতা?
ও তো শিল্পী ভুইয়া।
কই?
ঘটনা হয়েছে স্যার, বাচ্চাটা দুইবার দুইবার হয়ে গেছে বাচ্চাটা। এরকমই আমরা দেখতে আসি।
দেখলে পরে তো আমরা গিয়া দৌড়িয়া বাচ্চাটারে মানে আনছি এবার, আনিয়া বাচ্চাটারে কইছি যে তুমি মা হইয়া এরকম করতে পারো না।
কি করে?
ওই তো জ্বালাই দিছে তার হাত।
কিতা দিয়া কালকে জ্বালাইছে?
কিতা কয় খালি তুই হ্যাঁ ঘরে
রড দিয়া জ্বালাই দিছে।
রড গরম কইরা?
গরম করিয়া জ্বালাই দিছে।
তার কি সৎ বাচ্চা নাকি বাচ্চাটা নিজের?
না, নিজের।
নিজের?
হ্যাঁ, নিজের।
কেন এরকম করে?
কেনে করে স্যার, এটা এখন তো
বাচ্চা কয়টা?
একটা বাচ্চা আছে, আর একটা তো
এটা মাইয়া না ফুলা? কত হইব বয়স?
2.5 বছর। 3, 3.5 বছর।
আচ্ছা, 3, 3.5। কি নাম জামাইয়ের নাম কি তার? সুবল ভুইয়া। আর মহিলাটার নাম কিতা?
শিল্পী।
শিল্পী কিতা? ভুইয়া। তো আপনারা এখন যে গ্রামবাসীরা কিতা চাইতেছেন?
আমরা চাইতে আছি স্যার, যাতে আমরা এই গ্রামে না থাকে।
প্যাকেটিং কি আরো শিখবো।
দেখা দেখি আরেকজনে শিখবো এটা।
এটা কি নেশা খায়নি মদ?
হ্যাঁ।
ও, কি করে তাইনের হাজবেন্ডে?
দিন মজুরি করে খায়।
পারে কোনো তাইনারে দিয়ে বিশ্বাস নাই। নিজের বাচ্চা একটা লইয়া দুইটা মারছে, দুইবার জ্বালাইছে বাচ্চা। আমরা তাইনারে, এই মহিলারে আমরা গ্রামে রাখতে চাই না। ওখানে আমরা প্রশাসনের হাতে হোক বা থানা পুলিশ হোক, যেমনি হোক, তাইনারে আমরা আজকের ভিতরে এই গ্রাম থেকে বার করতে চাই।
মানে তাইনের বাচ্চারে মারধর করে সব?
হ্যাঁ, বাচ্চারে মারধর করে, তাইনের হাজবেন্ডরেও মারধর করে, তাইনের হাজবেন্ডের রাখবো নি না নি, তাইনের কাছ থেকে বয়ানটা শুনিলাম। তাইনের যদি এবার রাখতে চাই, তাইনেরও আমরা এই গ্রামে রাখতাম না।